আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চালের মূল্য বৃদ্ধি পাওয়ার পূর্বের এক হাজার টাকায় চালের মূল্য বারোশো পঞ্চাশ টাকা হলো, চালের মূল্য শতকরা কত বৃদ্ধি পেল? তাহলে পূর্বে ছিল এক হাজার টাকা, ও এখন বেড়ে হচ্ছে কত? এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। চালের মূল্য শতকরা কত বৃদ্ধি পেল? তাহলে আমরা একটু খেয়াল করে দেখি যে বারোশো পঞ্চাশেতে যখন আমরা কি করবো একশো এক হাজার বিয়োগ দিব, তাহলে আমাদের আসছে কত? দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের এখানে বৃদ্ধি পেল কত? পঞ্চাশ। তাহলে আমরা সূত্রটা লিখতে পারি এরকম যে বিক্রয় সূত্র লিখতে পারি বৃদ্ধি পেয়েছে কত? দুইশো পঞ্চাশ। তাহলে বৃদ্ধি আর নিচে যেটা সেটা হচ্ছে কি যে আসল, আসল যেটা আসল যেটা মানে শুরুর দিকে যেটা ছিল সেটা, আর হচ্ছে গুণ কত? একশো। তাহলে এখানে আসলটা কত আছে আমাদের, যেটা শুরুর দিকে ছিল মূল প্রাইসটা একশো এক হাজার, বৃদ্ধি পেল কত? দুইশো পঞ্চাশ গুণ হচ্ছে এক হাজার। তাহলে এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে থাকলো কত? শুধু পঁচিশ। তাহলে এখানে বলছে চালের মূল্য শতকরা কত বৃদ্ধি পেল? তো চালের মূল্য শতকরা বৃদ্ধি পেল কত? পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট। তাহলে অপশান কতে আছে পঁচিশ পার্সেন্ট, এটাই উত্তর।